র‍্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপ হলেও বন্ধ হয়নি তাদের ভয়ঙ্কর কার্যক্রম। আজিজের ওপর নিষেধাজ্ঞায়ও খুশি হওয়ার কিছু নেই, এ মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর। সকালে ডিআরইউতে ছিল শফিউল আলম প্রধানের সপ্তম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভা। সেখানেই mirza fakhrul ইসলাম বলেন, অর্থনীতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে সরকার। মূল্যস্ফীতি বৃদ্ধির সাথে সাথে সরকারের দুর্নীতিও বাড়ছে। বলেন, ১৫ বছরে ব্যাপক অপকর্মে জনসমর্থন হারিয়েছে আওয়ামী লীগ, তাই সুষ্ঠু নির্বাচন দিতে তাদের এত ভয়। প্রতিবাদ করলেই বিরোধী নেতাকর্মীদের মিথ্যা মামলায় হয়রানি করা হয়। তিনি আরো বলেন, রাজনৈতিক প্রতিহিংসা কখনো দেশের কল্যাণ বয়ে আনতে পারে না।
আপনারা ব্যবহার করছেন রাষ্ট্রযন্ত্রকে, আপনারা ব্যবহার করার চেষ্টা করছেন সেনাবাহিনীকে, ব্যবহার করার চেষ্টা করছেন বিচার বিভাগকে, প্রশাসনকে, এবং আজকে এমন একটা ত্রাস সৃষ্টি করেছে, এমন একটা ভয়ের রাজত্ব তৈরি করেছে যে এই যে ভাই আমাদের সাংবাদিক ভাইরা আছেন, মিডিয়ার ভাইরা আছেন, তারাও কিন্তু মন খুলে প্রাণ খুলে কিছু লিখতে পারেন না।